বিসমিল্লাহির রহমানির রহিম। Milad un Nabi উপলক্ষে এক অপরূপ সাজে সেজেছে আমাদের সৈয়দপুর। গোটা শহর এরকম আপনারা দেখতে পাবেন, কিন্তু ব্যতিক্রম দেখা দিয়েছে সৈয়দপুরের একটি ওয়ার্ড, দুই নম্বর ওয়ার্ড, আর মহল্লা হচ্ছে গোলাহাট। এগুলা কি হচ্ছে এখানে
আবার এসেছে
উপলক্ষে? আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি এটি হচ্ছে গোলাহাট এক নং ক্যাম্প এলাকা। আপনারা দেখতে পাচ্ছেন এরকম সাজ গোটা সৈয়দপুরে হয়তো কোথাও পাবেন না। এবার এই এলাকার যুবকরা, এই যে আমার তরুণ ভাইরা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পনেরো শততম পবিত্র মিলাদ উপলক্ষে এই সাজ সাজিয়েছেন। আপনারা দেখেন এখানে ঝর্ণা, নালেন শরীফ, আর উপরে একটা আনকমন একটা সাজসজ্জা আমরা গোলাহাটে দেখতে পেলাম। এটি হচ্ছে তো আমরা এই তরুণ ভাইরা মানে পুরো এলাকাবাসী মিলে এই সাজ সাজিয়েছে। তো আমরা এখানে কয়েকজন ভাইয়ের সাথে কথা বলবো। তো এগুলা কি আপনারা সাজিয়েছেন?
জি, আমরা সাজিয়েছি।
হ্যাঁ, কেন করছেন এগুলা?
জি। নবীর মহব্বতে, নবীর শানে।
নবীর মহব্বতে করতেছেন। দেখেন এখানে অনেক ভাইরা রয়েছেন। আপনি এ ব্যাপারে কিছু বলেন।
এই আমাদের গোলাহাট এক নম্বর ক্যাম্পের আশিকানি রাসুল কমিটির পক্ষ থেকে আমরা আয়োজন করেছি।
হ্যাঁ হ্যাঁ, কোন কমিটির পক্ষ থেকে?
আশিকানি রাসুল কমিটি।
আশিকানে রসুল কমিটি, গোলাহাট এক নং ক্যাম্প।
জি জি, এক নম্বর ক্যাম্পে।
আচ্ছা, এটা পক্ষ সাজিয়েছেন, কি জন্য সাজিয়েছেন?
জি জি জি। এই বিশ্বনবী আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শুভ জন্মদিন উপলক্ষে।
উপলক্ষে সাজিয়েছেন।
জি জি,
এগুলা করে কি শান্তি পান?
অবশ্যই।
খুব শান্তি পান না?
জি জি জি, আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, আমাদের ছোট থেকেই করে। আচ্ছা, এই বছর, আচ্ছা আচ্ছা, এই বছরটা কিন্তু ব্যতিক্রম দেখতেছি।
জি হ্যাঁ, আয়োজনটা বড়। জি জি, আমরা আমরা আরো আরো ভালো করার চেষ্টা করব।
আমরা অনেক,
দেখতে পাবেন, অনেক কিছু নতুন দেখতে পাবেন। যত দিন যাবে তত নতুন আসতে থাকবে।
তো দর্শক দেখলেন আপনারা নবীর মহব্বতে এই অপরূপ সাজ আপনারা সৈয়দপুর গোলাহাট এক নং ক্যাম্পে দেখতে পাচ্ছেন। এবং আমাদের এই তরুণ ভাইদের ভাষ্য হচ্ছে নবীর জন্য এটা কিছু না, এটা কিছুই না, বরঞ্চ যদি আল্লাহ হায়াতে রাখে তো আগামী বছর এর চেয়ে ভালো করার এরা ওয়াদা করেছে, ঠিক না? ইনশাআল্লাহ। তো এটি হচ্ছে সৈয়দপুর গোলাহাট, সৈয়দপুর শহরের দুই নম্বর ওয়ার্ড, গোলাহাট এক নং ক্যাম্প।
প্রেম আবার জেগেছে, ঈদ Milad un Nabi আবার এসেছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মারহাবা ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। জুলুমিতে লিপ্ত ছিল বিশ্ববাসী, স্বাধীন মানুষ হলো যবে
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারকাতুহু। গোলাহাট এক নম্বর ক্যাম্প।
আপনার এলাকা তো খুব সুন্দর করে সাজিয়েছে
জি, আমার ছোটগুলা ভাই ভাতিজাগুলা এগুলাই কাজ করতেছে। আল্লাহ রহমত থেকে সব বছর থেকে এই বছর খুব সুন্দর লাগলো আমার।
এই বছর।
দয়াল Nabi এসেছে, ঈদে Milad un Nabi আবার এসেছে, মারহাবা ঈদে Milad un Nabi আবার এসেছে। মমিন প্রাণে Nabi প্রেম আবার জেগেছে, মমিন প্রাণে Nabi প্রেম আবার জেগেছে, ঈদে Milad un Nabi আবার এসেছে, ঈদে Milad un Nabi আবার এসেছে। সারা বিশ্ব দেখেছিল খোদার দুতীর, সেজেছিল মা আমেনার জীর্ণ কুটির। সারা বিশ্ব দেখেছিল খোদার দুতীর, সেজেছিল মা আমেনার জীর্ণ কুটির। সকল সৃষ্টি একই সাথে হেসে উঠেছে, সকল সৃষ্টি একই সাথে হেসে উঠেছে, ঈদে Milad un Nabi আবার এসেছে, মারহাবা ঈদে Milad un Nabi আবার এসেছে।
আলহামদুলিল্লাহ, আমরা তো প্রতি বছর ঈদে Milad un নবীর উপলক্ষে আমাদের ঘরও সাজাই, এলাকাও সাজাই, মহল্লাও সাজাই, দোকানপাটও সাজাই।
মমিন প্রাণে Nabi প্রেম আবার জেগেছে, মমিন প্রাণে Nabi প্রেম আবার জেগেছে, ঈদে Milad un Nabi আবার এসেছে।
আলহামদুলিল্লাহ, এগুলো করতে আমাদেরকে অনেক আনন্দ ইয়ে হয়, আমাদেরকে ফিল হয়। এটা নবীর মিলাদে আমরা খুশি উদযাপন করার জন্য লাইটিং করি, মরিচবাতি লাগাই, চুমকিগুলা সুন্দর সুন্দর চুমকিগুলা লাগাই, ঝান্ডা লাগাই।
ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, মারহাবা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। খোদার বাণী ছেড়ে যখন আরববাসী নবীর কথা শুনে করত হাসাহাসি, খোদার বাণী ছেড়ে যখন আরববাসী নবীর কথা শুনে করত হাসাহাসি, দয়া মায়া দিয়ে তাদের Nabi ডেকেছে, দয়া মায়া দিয়ে তাদের Nabi ডেকেছে, ঈদে Milad un Nabi আবার এসেছে, মারহাবা ঈদে Milad un Nabi আবার এসেছে। মমিন প্রাণে Nabi প্রেম আবার জেগেছে, মমিন প্রাণে Nabi প্রেম আবার জেগেছে, ঈদে Milad un Nabi আবার এসেছে, মারহাবা ঈদে
ভাই ওয়ালাইকুম ভাই, ভালো আছেন? এত সুন্দর মহল্লা সাজাইছে, কারা সাজাইছে?
এটা এলাকাবাসী সবাই মিলে সাজাইছে।
Milad un Nabi আবার এসেছে।
ঈদ Milad un Nabi সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমাদের নবীজি এটা ঈদ Milad un Nabi পালন করা হবে, এই জন্য আমরা এলাকাবাসী সবাই মিলে এটা খুব সুন্দরভাবে এটা সাজাইছে।
ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, মারহাবা ঈদে Milad un Nabi আবার এসেছে। ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, মারহাবা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ।
আর ছেলে পেলে এলাকার যারা আছে সবাই সব মিলে কাজ করছে।